বাণিজ্যিক বিমানে যাত্রীদের জন্য কোনো প্যারাশুট রাখা হয় না, কিন্তু জাহাজের মতো বিমানের সব যাত্রীর জন্যই বরাদ্দ থাকে লাইফ জ্যাকেট। পানিতে জীবন রক্ষার উপকরণ হচ্ছে লাইফ জ্যাকেট। এটি সাধারণত রাখা হয় নৌযানে। বিমান চলাচল করে আকাশপথে। লাইফ জ্যাকেটের পরিবর্তে প্যারাশুট রাখাটাই ছিল যুক্তিসঙ্গত। তবে শুনতে অদ্ভুত শোনালেও বাস্তবে এর পেছনে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কারণ। লাইফ জ্যাকেটের মতো প্যারাশুট হাতের কাছে পেলেই এটি পরে ঝাঁপ দেওয়া যায় না আকাশ থেকে। এর জন্য প্রয়োজন হয় প্রশিক্ষণের, যা সাধারণ যাত্রীদের থাকে না। প্রশিক্ষণ ছাড়া যাত্রীদের প্যারাশুট সরবরাহ করলে সেটি কোনো কাজেই আসবে না। সাধারণত যাত্রীবাহী বিমান চলাচল করে 30 থেকে 35 হাজার ফুট উঁচুতে। এত উচ্চতা থেকে প্যারাশুট নিয়ে ঝাঁপ দেওয়া নিরাপদ নয় সবার জন্য, কারণ সাধারণ স্কাই ড্রাইভের উচ্চতাও এর চেয়ে অনেক কম। তাছাড়া এত উচ্চতায় অক্সিজেনের পরিমাণও কম থাকে। এর ফলে প্যারাশুট নিয়ে ঝাঁপ দেওয়ার পর অক্সিজেনের অভাবেও বিপদ ঘটতে পারে যাত্রীদের। আকাশে আরেকটি বিপদ হচ্ছে অত্যধিক ঠান্ডা। মাটি থেকে যত উপরে উঠে যাওয়া যায় ততই কমতে থাকে তাপমাত্রা। বিমান যে উচ্চতায় চলে সেখান থেকে ঝাঁপ দিলে ঠান্ডায় জমে যেতে পারেন ঝাঁপ দেওয়া যাত্রী। অপরদিকে বিমান থেকে প্যারাশুট নিয়ে ঝাঁপ দেওয়ার জন্য সময়েরও প্রয়োজন। প্রস্তুতি নেওয়া থেকে ঝাঁপ দেওয়া পর্যন্ত কয়েক মিনিট সময় প্রয়োজন হবে যাত্রীদের। আকাশে উড়ন্ত অবস্থায় বিমানে কোনো দুর্ঘটনা ঘটলেও এত সময় পান না যাত্রীরা, ফলে বিপদের সময় কোনো কাজেই আসবে না প্যারাশুট। বিমান উড়ন্ত অবস্থায় দুর্ঘটনার হার খুবই কম। যত দুর্ঘটনা হয় তার বেশিরভাগই উড্ডয়ন অবস্থা বা ল্যান্ডিংয়ের সময়। কম উচ্চতার কারণে এই দুই মুহূর্তে প্যারাশুট নিয়ে ঝাঁপ দেওয়া সম্ভব হবে না। এসব কারণ না থাকলেও বিমানে প্যারাশুট রাখা সহজ হতো না, কারণ প্রতিটি প্যারাশুটের ওজন হয় 15 থেকে 20 কেজিরও বেশি। বিমানের সকল যাত্রীদের জন্য প্যারাশুট রাখা হলে বাড়তি ওজন বহন করতে হতো কয়েক টন পর্যন্ত। এতে বিমানের জ্বালানির খরচ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি যাত্রীদেরও গুনতে হতো অতিরিক্ত ভাড়া। তাছাড়া এক একটি প্যারাশুটের ক্রয়মূল্য মোটেও কম নয়। সকল যাত্রীদের জন্য প্যারাশুট কিনতে হলে বিমান কোম্পানি তা উসুল করত যাত্রীদের থেকে। আরেকটি বিষয় হচ্ছে লাইফ জ্যাকেট। বিমান পানিতে চলে না, অথচ প্রতিটি যাত্রীর জন্যই রাখা হয় লাইফ জ্যাকেট। এর পেছনে রয়েছে যুক্তিসঙ্গত কারণ। সব ধরনের বিমানে আকাশে উড়ন্ত অবস্থায় জরুরি অবস্থায় পড়তে পারে। যে কোনো মুহূর্তে ইঞ্জিনের ত্রুটি বা অন্য কোনো কারণে ইমার্জেন্সি ল্যান্ডিংয়ে বাধ্য হতে পারেন বিমানের পাইলট। মাটিতে ল্যান্ড করানোর জন্য প্রয়োজন হয় রানওয়ে, কিন্তু সবসময় আশেপাশে হয়তো কোনো রানওয়ে নাও থাকতে পারে। এমন অবস্থায় বিমান ল্যান্ডিংয়ের জন্য পানিকেই বেছে নেন পাইলটরা। অপরিচিত স্থলভূমি থেকে ল্যান্ডিংয়ের জন্য পানি হয়ে থাকে বেশি নিরাপদ। পানিতে ইমার্জেন্সি ল্যান্ডিং করার পর বিমান ভেসে থাকে জাহাজের মতো। এমন অবস্থায় পড়লে বিমানে যাত্রীদের বাইরে বের হবার জন্য প্রয়োজন হয় লাইফ জ্যাকেট। এ কারণেই লাইফ জ্যাকেট রাখা হয় যাত্রীবাহী বিমানে, যা জরুরি অবস্থায় পানিতে নিরাপদ থাকতে সাহায্য করে যাত্রীদের। এছাড়া বিমানে যাত্রীদের জন্য রাখা হয় অক্সিজেন মাস্ক। প্রতিটি মাস্ক থেকে 15 মিনিট পর্যন্ত অক্সিজেন গ্রহণ করতে পারেন এই যাত্রীরা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.